গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে বেরিয়েছি ঠাকুরনগর মেলার উদ্দেশ্যে। আর এই বারুণীর মেলা প্রতি বছর এই টাইমেই হয়। তো বিগত চার পাঁচ বছর যাওয়া হয় না, যাওয়ার সময় হয় না। তো এবছর ঠিক করেছি সবাই যাবো একসঙ্গে মেলাতে। তো দেখছেন আমাদের ব্যাগ ট্যাগ সব প্যাক হয়ে গেছে, এই যে আমরা সব বেরিয়ে পড়েছি। আমরা অনেকেই আছি, সেটা আমরা বেরোলে আপনারা বুঝতে পারবেন যে আমরা কত লোক একসঙ্গে যাচ্ছি। একটা বাস নিয়ে যাচ্ছি সবাই মিলে। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। তো thakurnagar mela খুব বড় একটা মেলা, মতুয়া মহামেলা, সেটা অনেকেই জানেন, অনেকেই জানেন না আবার। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে মেলাটা কতটা বড় আর কতটা মানুষের আগমন হয় সেখানে। এখানে আমাদের বাস অপেক্ষা করছে স্ট্যান্ডে, আর আমরা যত লোক ঠাকুরনগরের উদ্দেশ্যে বেরিয়েছি সবাই এই বাসে উঠে গেছি অলরেডি, এ দেখছেন। আর বাসও ছেড়ে দিয়েছে। এখন আমরা পার হচ্ছি মালঞ্চ ব্রিজ। তো মালঞ্চ ব্রিজ পেরিয়ে আমরা ঠাকুরনগরের দিকে এগিয়ে যাচ্ছি। অবশেষে শ্রীধাম ঠাকুরনগরে পৌঁছে গেলাম। এই যে স্কুল মাঠ, যত পুণ্যার্থীরা আসবে সবাই কিন্তু এই মাঠটাতে বাস এবং লরি গাড়ি যাতে করে আসুক না কেন এখানে রাখবে। তো আমরা বাস থেকে নেমে চলে যাচ্ছি যে বাড়িটাতে আমরা আজ দুদিন থাকবো মেলায় ঘোরার জন্য, সেই বাড়িটাতে আমরা ঢুকছি। এই বাড়িটাতে দুদিন থাকবো, খাওয়া দাওয়ার ব্যবস্থা সব এখানে আমরাই করে নেব, যেমনটা পিকনিক করা হয় সেরকমই। তো দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আমরা নয় আরও কত মানুষ এখানে আসে আর কিভাবে তারা থাকে। তো শ্রীধাম ঠাকুরনগরে ফাইনালি চলে আসলাম। তো এখন একটু স্নান করে রেস্ট নিচ্ছি আমরা সবাই। এই যে এই গাছতলায় আমরা সব পেপার টেপার টাঙিয়ে একটু রেস্ট নিচ্ছি ক্যাম্প মতো করে। একটু পরে খাওয়া দাওয়া হবে, তারপর আবার যাব মেলার দিকে, গিয়ে সম্পূর্ণ মেলাটা ঘুরে আপনাদেরকে দেখাবো। তো যাচ্ছি মেলার দিকে, আর দলে দলে অগণিত ভক্তবৃন্দরা আসছে ঠাকুরনগরে। দেখছেন যেমন আমরা এসছি, ভিড়টা আস্তে আস্তে বাড়ছে।
কালকেরে যখন আপনাদের স্নানের ভিডিওটা দেখাবো তখন দেখতে পাবেন যে আসলে কতটা পুণ্যার্থীরা এখানে আসে, তার একটা ধারণা আপনারা পাবেন। তো এখন যাচ্ছি আমরা মন্দিরের দিকে। তো এইখানে কিন্তু একটা জিনিস হয়, নিজের ইচ্ছায় কিন্তু আপনি যেতে পারবেন না। এই সমস্ত মানুষ যাবে যেভাবে, আপনাকে কিন্তু সেইভাবে আস্তে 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 আগিয়ে যেতে হবে। আপনি চাইলেও জোর করে সামনে আগাতে পারবেন না। এবার ওই সামনে মন্দির, মন্দিরের দিকে যাচ্ছি আমরা। এমনিতেই ঠাকুরনগরে এই বারুণী মেলায় লাখ লাখ পুণ্যার্থীর আগমন ঘটে। তো এখন দেখে মনে হচ্ছে অন্য অন্য বছরের যে রেকর্ডটা থাকে সেই রেকর্ডটা ও বছর ভেঙে যাবে। যেহেতু এখন যদি এই ভিড়টা হয় তাহলে কালকের এই ভিড়টা কোন পর্যায়ে চলে যেতে পারে। তো এই দেখছেন মন্দির, এটা হচ্ছে ঠাকুরনগর মন্দিরের সামনের দৃশ্য। অনেকটাই বড় মন্দিরটা। আর এই ডান সাইডে থেকে সব ভক্তবৃন্দরা আসে, এসে এই দিক থেকে ঘুরে পিছন দিক থেকে চলে যেতে হয়, কারণ এদিক থেকে আর আসতে দেয় না যেহেতু ভিড়ের সময়। চলুন এবার ঠাকুরের মুখটা একটু দেখে আসি, যার জন্য এত কষ্ট করে এখানে আসা। দেখছেন এখন তাই এই ভিড়, মানে কালকে আসলে আমি চান্স পাবো না, যার জন্য আজকের আমি ঠাকুরের মুখটা একটু দর্শন করে যাই। এইদিকে যতদূর আপনার নজর যাবে পুরোটাই কিন্তু মেলা। চলুন এবার ফাঁকায় ফাঁকায় মেলার ভিতরটা একটু ঘুরে আসি। তো মেলায় ঢুকতেই দেখি অনেক এখানে হোটেল, রেস্টুরেন্ট, মিষ্টির দোকান সবই আছে। তো আমারও একটু মিষ্টি খাওয়ার ইচ্ছা হলো। তো ওখানে দেখলাম পঁচিশ টাকা পিসের রসগোল্লা আছে। তো আমরা দু পিস রসগোল্লা অর্ডার করলাম। আর শুনেছি এই দিকের মিষ্টির স্বাদটা একটু ভালো হয়, যেহেতু ছানা টানা সব এই দিকেই বেশিরভাগ ঘাটাল টাটালগুলো আছে, যার জন্য একটু এইখানে এসছি। আর এখানকার মিষ্টি ট্রাই করবো না সেটা তো হতেই পারে না, এই জন্য বসে পড়লাম। যে পঁচিশ টাকা পিসের রসগোল্লা এর আগে খাইনি, এমনি দেখেছি, তো আজকে সুযোগ হয়েছে যেখানে খেয়েই যাই। এই দিকটাতে সব কিন্তু রেস্টুরেন্ট দেখছেন, ওই মাথা পর্যন্ত রেস্টুরেন্ট, আবার ঠিক এই দিকেও সব দেখছেন রেস্টুরেন্ট। মানে মেলায় এত লোকের সমাগম হয়, যার জন্য এত রেস্টুরেন্ট। রেস্টুরেন্ট দেখলেই বুঝতে পারবেন যে এখানে মানুষ কত আসে, যে এতগুলো রেস্টুরেন্ট এখানে বসছে, মানে যে হিসাবে দর্শনার্থীরা আসে সেই হিসাবেই কিন্তু এখানে রেস্টুরেন্টগুলো বসে, নাহলে যদি বেচাকেনা না হয় তাহলে এত রেস্টুরেন্টের কাজ কি? এইটা দেখলেই একটা ধারণা হয়ে যাবে যে কত লাখ লাখ মানুষ এই মেলাতে আসে, যার জন্য এত রেস্টুরেন্ট। চলুন সামনের দিকে যাওয়া যাক, গিয়ে মেলায় আর কি কি বসছে আকর্ষণীয় সেইগুলো একটু দেখে আসি। এখানে ঢুকতেই দেখি বাম সাইড থেকে আপনার মরণকূপ থেকে শুরু, এই যে বড় করে এই যে গ্যালারি করা আছে, এটা কিন্তু মরণকূপের গ্যালারি। আর এই ডান সাইডটাতে নাগরদোলা, বাচ্চাদের কিছু খেলার কিছু জিনিসপত্র এদিকে রাখা রয়েছে। ওদিকেও একটা দেখছি বড় নাগরদোলা আছে, বাচ্চাদের আরও অনেক খেলার জিনিস রাখা রয়েছে। মেলায় ঘুরতে ঘুরতে দেখি হরিচাঁদ ঠাকুর শান্তিমাতার মূর্তি, তো আমরা দুটো মূর্তি কিনে নিলাম। নিয়ে এবার আবার আমরা যেখানে উঠেছি সেইখানে যাচ্ছি। যাওয়ার পথে এই দিকটাতে দেখি টোটালটা একটা মালার মার্কেট বলা যায়। এইদিকে যত মালা মেলায় পাবেন সব মালাগুলো এইখানে বিক্রি হচ্ছে। আমি যে সময়টা দাঁড়িয়ে রয়েছি এটা কিন্তু রাত দুটো, দুটোর সময় এই ভিড়। তো আজকের সেই বারুণীর মহাস্নান, সকালবেলা ড্রেস করে বেরিয়েছি, স্নানে যাচ্ছি। আর চারিদিকে যে রবটা, ডাঙ্কা কাশির আওয়াজটা অবশ্যই শুনতে পাচ্ছেন আপনারা। এই আওয়াজটা আরও তিন দিন চলবে। তো সাতটা চব্বিশে টাইম আমরা বেরিয়েছি এখন, কেননা না হলে সাতটা চব্বিশের আগে আমরা ওই কামনা সাগরে পৌঁছাতে পারবো না, এতটাই ভিড়। আর সেটা আপনারা আগে দেখতে পেয়েছেন, আর এখনও যাওয়ার সময় আপনাদেরকে দেখাবো। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা, যে এই কামনা সাগরটা কত বড় আর কত লোক ওখানে স্নান করে, যে পুকুরের জলটা পর্যন্ত শুকিয়ে যায় আর শেষের দিকে এসে কাদা মতো হয়ে যায়। মানে আপনি না দেখলে বিশ্বাস করবেন না, সেটাই দেখাবো আজকে। চলুন স্নানে যাই। এই বারুণী মেলাটা এই ঠাকুরনগরে যে সময় হয় ঠিক ওই সময় বাংলাদেশের ওড়াকান্দিতে হয়। ওড়াকান্দি হলো হরিচাঁদ ঠাকুরের জন্মস্থান। এই আসল অনুষ্ঠানটা কিন্তু ওখানেই হতো। তারপর থেকে ওনাদের বংশের বংশধররা এই ঠাকুরনগরে আসার পর থেকে এইখানে ওই একই মেলা ওই একই ডেটে দুই জায়গাতেই কিন্তু পালন হয়। যাই হোক, এই স্নানের এখানে এসে আর কিছু বলার নেই, শুধু দেখুন যে কত লাখো লাখো ভক্তরা এই কামনা সাগরে স্নান করতে এসছে।
ওই রিমি, ওই রিমি, রিমি। তাহলে দেখতে পেলেন কত লক্ষ লক্ষ ভক্তবৃন্দরা এই কামনা সাগরে স্নান করতে আসে। একটা অভিজ্ঞতা আপনাদের হলো, আমাদেরও স্নান হয়ে গেছে। তো আমরা এখন আমাদের বাড়ির দিকে ফিরে যাচ্ছি, মানে বাড়ি মানে আমরা যে বাড়িতে উঠেছিলাম সেই দিকে যাচ্ছি। তো প্রচণ্ড ভিড়, হেঁটেও যাওয়া যাচ্ছে না, আমরা পিছন দিক থেকে এসেছি। তো এবছরের মতো শ্রীধামের মাটি থেকে আমরা বিদায় নিচ্ছি। আমাদের বাস এই যে দাঁড়িয়ে রয়েছে, আমরা সব লাইন দিয়ে উঠে যাচ্ছি। এখন বাজে রাত আড়াইটা, এখন আমাদের বাস ছেড়ে দেবে আর আমাদের বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে সকাল হয়ে যাবে। সূর্য ওঠার আগে চলে আসলাম আমরা সেই ধামাখালি খেয়াঘাটে। সবাই আমরা দেখছেন এখানে চলে এসেছি, খেয়া আসছে, খেয়ার জন্য অপেক্ষা করছি আমরা সবাই। অবশেষে আবারও ধামাখালি খেয়াঘাটে চলে আসলাম। পুরো ঠাকুরনগর থেকে আড়াইটার সময় বেরিয়েছি রাত্রিবেলা, আর এখানে আসলাম পাঁচটার সময়। তো ঠাকুর তো আজকে ভিডিওটা আর বেশি বড় করবো না, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন।